আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আলোচনা করব আসামি এবং অপরাধীর মধ্যে পার্থক্য কি সেটা নিয়ে। তো আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে ঢাকার আদাবরে গার্মেন্টস শ্রমিক রুবেল হত্যা মামলায় রুবেলের বাবা একটা খুনের মামলা দায়ের করেন এবং এই মামলার আঠাইশ নম্বর আসামি হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। তার নামে অভিযোগ হচ্ছে সে হত্যার নির্দেশদাতা। তো এই ঘটনার পরে সারা বাংলাদেশ দুই ভাগে বিভক্ত। এক দল মনে করতেছে যে সাকিবের নামে দেওয়া মামলা ঠিক আছে, আর এক দল মনে করতেছে যে না, তার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তো আসামি আর অপরাধীর পার্থক্য কি সেটা এখন আলোচনা করতেছি। তো আসামির একটা সমার্থক শব্দ হচ্ছে অভিযুক্ত। যখন কোনো ব্যক্তির নামে থানায় অভিযোগ দায়ের করা হয় তখন সেই ব্যক্তিকে বলা হয় অভিযুক্ত বা আসামি। অভিযুক্তের ইংরেজি হচ্ছে একিউজড। এবং যে ব্যক্তির নামে অভিযোগ দায়ের করা হয়েছে সে যদি আদালতের মাধ্যমে দোষী প্রমাণিত হয় তখনই আপনি তাকে বলতে পারবেন অপরাধী। অপরাধীর ইংরেজি হচ্ছে ক্রিমিনাল। অর্থাৎ একজনের নামে মামলা করলেই সে অপরাধী হয়ে যাবে না, যতক্ষণ না পর্যন্ত আদালত ঘোষণা করতেছে যে সেই ব্যক্তি অপরাধী ততক্ষণ পর্যন্ত তাকে অপরাধী বলা যাবে না। অর্থাৎ কারো নামে থানায় অভিযোগ দায়ের করলে সেই ব্যক্তিকে বলা হয় আসামি, এবং যখন তার অপরাধ আদালতের মাধ্যমে প্রমাণিত হবে এবং আদালত তাকে রায় দিবে যে সে অপরাধী, তখনই আপনি তাকে অপরাধী বলতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।